মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তারে তো এরকমের জীবন্ত মাইরে ফেলাইতে পারে না বলেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের হামলায় আহত বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা মারা গেছে।
থানায় ঢুকে পুলিশ সদস্যদের বেধড়ক পেটানো হয়েছে। কিছু সেনা থানায় ঢুকে পুলিশ সদস্যকে মারধর করেন। এতে করে থানার হাউস অফিসার সহ ৫ সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় সেনাবাহিনীর ৩ লেফটেন্যান্ট কর্নেল সহ ১৬ জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ।
ব্যবসায়ীকে অপহরণের পর ১৭ লাখ টাকা মুক্তিপণ নেয়ার অভিযোগে গোয়েন্দা পুলিশের ৬ সদস্যকে আটক করেছে সেনাবাহিনী।
এখানে ১৭ লক্ষ টাকা আছে না? আচ্ছা ঠিক আছে। কাকে দিয়েছিল চেহারাটা দেখো দেখি।
এরা তিনজন নিছে। ১, ২।
আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়, বা এমন একটা পরিস্থিতি এখন তৈরি হয়েছে, সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া হয় তাহলে সেই নির্বাচন অগ্রহণযোগ্য হবে। এই বক্তব্যের যে ভয়াবহতা, এই বক্তব্যের যে নির্মমতা এবং এই বক্তব্যের পেছনে যে রাজনীতির কূটচাল এবং এর দ্বারা আমাদের দেশ জাতি যে কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে তার প্রমাণ শেখ হাসিনা রেখে গিয়েছেন।
দর্শক, নানা অভিযোগের কারণে থানার ভিতরে ঢুকে পুলিশ সদস্যদের কঠিনভাবে পিটিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। বিচারিক ক্ষমতা পাওয়ার পর সেনাবাহিনীর কঠিন অ্যাকশন এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি ১৭ লক্ষ টাকা ব্যবসায়ীর কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগে ৬ জন ডিবি পুলিশকে হাতে নাতে ধরেছে সেনাবাহিনীর সদস্যরা।
দর্শক, বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট এবং যে রাজনৈতিক অবস্থা চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তারে তো এরকমের জীবন্ত মাইরে ফেলাইতে পারে না বলেন। তারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। নিতে হলে টাকা দিতে হবে 35,000, 35,000 টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। ফ্যামিলির কেউই নাই একটা মানুষের। আমার আপনার কি যদি এরকম থাকে তাহলে তো আমরাও একই পথের পথিক হইতাম, যে মা বাবা ভাই বোন কেউই নাই। মূলত 11টার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, রাত 11টার সময় ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জেলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জেল এরকমের আমরা ওরে আটকাইছে, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে 35,000, 35,000 টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে, আমি কীভাবেই করবো? হ্যাঁ, তখন আমার আব্বা আমাকে ফোন দিয়েছে যে তুমি একটু কথা বলো, তোফাজ্জেল নাকি এরকমের, মানে উনি ওরা হলে এরকমের ও কথাবার্তা অসঙ্গতি পাইছে, এই জন্য ওরে ধরছে, ধরে ওরে মারতেছে। তখন আমি ওই লোককে ফোন দিচ্ছি যে ভাই এরকম আমি তোফাজ্জেলের মামাতো বোন, ওরে কেন মারতেছে? তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে। তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ, ও যদি কোনো একটা অন্যায় করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। হ্যাঁ, তখন বলে কি আপনি যে পাগল, কিন্তু ও তো ওর আচার আচরণের কথাবার্তা, একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে? একটা পাগলের সে চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল হয়? আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। তো ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর 15 রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে। তো ওই ভাইয়া, ও আগে মাথায় সমস্যা ছিল, ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে, মানে আমার ফুপু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ, কিন্তু কারোর কোনো ওই যে ধরেন আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো, মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া, যে এইরকমের। ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে 8 বছর আগে, 5 বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই, ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি 15 রোজায় মারা গেছে। তো ওর ভাই মারা যাওয়ার পরে হলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল। তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় নেওয়া ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য, কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ধইরাও বাইদাও রাখার মতো ওরকমই না। একবার শিকল ভাইকেও ছুটে গেছে যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাবো। এই এখন কালকের এই অবস্থা। পরে হলো ওই লোক আমি ফোন দিছি, পর উনিও আমাকে সেম একই কথা বলছে যে মানুষটা 4 বছর আগে থেকে পাগল, সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি? ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না, তাহলে সে দলীয় করবে কি? মানুষকে তো এরকম মেরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মেরে ফেলাইতে পারে না বলেন। এটা কোন আইনে আছে আর কোথায় আছে? অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে, কারণ ওর গার্জিয়ান নাই, সেই জন্য একটা মানুষ অসহায় মানুষটা তো এরকম মারতে পারে না, একটা কুকুরেও তো মারতে পারে না, এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না। মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে, তো এটা কোন মানে ইসে আছে? সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওরা কথার অসঙ্গতি দেখায় তো তারা সন্দেহ করছে, তাহলে তাকে থানায় দিয়ে দিত। তারে 3-4 ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই, তাকে হসপিটালের বাইরে রাইখে গেছে মৃত অবস্থায়। এটা কোন বিবেকে করছে বা এটা কোনো তো ই হইতে পারে না।
থানায় ঢুকে পুলিশ সদস্যদের বেধড়ক পেটানো হয়েছে। কিছু সেনা থানায় ঢুকে পুলিশ সদস্যকে মারধর করেন। এতে করে থানার হাউস অফিসার সহ ৫ সদস্য আহত হয়েছেন। এ ঘটনার পর বিষয়টি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হলে দ্রুত সেখানে ছুটে যান কর্মকর্তারা। পুলিশ জানায়, আহত সদস্যদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে।
আজকে রাত 12টা ডেডলাইন, 45 দিন কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ খতম। আগামীকালকের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবেন, না হলে পরবর্তী আন্দোলন ওই দিল্লি এবং ভারতের বিরুদ্ধে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা আপনাদের দেশে প্রবেশ করেছে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে। ভারতের সংবিধান অনুযায়ী তারা রাজনৈতিক আশ্রয় কাউকে দিতে পারেন না। তাদের নিয়ম অনুযায়ী কূটনৈতিক পাসপোর্টে সর্বোচ্চ 45 দিন ভারতে অবস্থান করা যায়। আজকে সেপ্টেম্বর মাসের 19 তারিখ শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে প্রবেশের 45তম দিন। আজকে রাত 12টার পর দিল্লি এবং ভারতের কোনো অধিকার নাই শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার। অতএব শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন, নতুবা দিল্লি এবং ভারতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সর্বপ্রথম দায়িত্ব হওয়া উচিত এই গণহত্যার বিরুদ্ধে শেখ হাসিনা এবং তার দোসরদের সর্বোচ্চ রায় ফাঁসির মাধ্যমে বিচার করা।
এই দাবি নিয়ে যদি আমাদের রাজপথে আসতে হয়, তাহলে আমরা মনে করি জাতি হিসেবে আমরা আবারও ব্যর্থতার পরিচয় দিচ্ছি। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে অনুরোধ জানাতে চাই, দ্রুততম সময়ের মধ্যে ভারত থেকে শেখ হাসিনাকে দেশে আনার ব্যবস্থা করুন। ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে, শেখ হাসিনা নিজেই করেছিলেন। ওনার করে যাওয়া ওই চুক্তিতেই ভারতকে জানান যে উনি একজন রাষ্ট্রদ্রোহী, উনি একজন গণহত্যাকারী, তার বিচারের জন্য তাকে বাংলাদেশকে ফিরিয়ে দিতে হবে। এর কোনো বিকল্প নাই। এই দাবি নিয়ে আমরা রাজপথে আসতে চাই না। এটাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব, শেখ হাসিনা এবং তার দোসরদের সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করা। তবে স্পষ্ট করে বলতে চাই, যদি বিচার করা না হয় তাহলে তৌহিদি জনতা, বাংলাদেশের সকল বিরোধী দল আবারও একত্রিত হয়ে আন্দোলন গড়ে তুলবে এবং শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলে শেষ করে দিব। ওই দিল্লি এবং ভারতকে বলতে চাই, শেখ হাসিনা আপনাদের দেশে প্রবেশ করেছে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে। ভারতের সংবিধান অনুযায়ী তারা রাজনৈতিক আশ্রয় কাউকে দিতে পারেন না। তাদের নিয়ম অনুযায়ী কূটনৈতিক পাসপোর্টে সর্বোচ্চ ৪৫ দিন ভারতে অবস্থান করা যায়। আজকে সেপ্টেম্বর মাসের ১৯ তারিখ, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে প্রবেশের ৪৫তম দিন। আজকে রাত ১২টার পর দিল্লি এবং ভারতের কোনো অধিকার নাই শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার। অতএব শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন, নতুবা দিল্লি এবং ভারতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। গণহত্যাকারীকে রক্ষা করার চেষ্টা করবেন না। ভারত প্রতিবেশী বন্ধু সেজে সীমান্তে হত্যা করে, পানি দিয়ে বন্যায় ডুবিয়ে মারে, খরার সময় পানি বন্ধ করে রাখে, সেই ভারত আমাদের বন্ধু নয় যেই ভারত শেখ হাসিনা গণহত্যাকারী ফ্যাসিস্টকে আশ্রয় দেয়। আজকে রাত ১২টা ডেডলাইন, ৪৫ দিন কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ খতম। আগামীকালকের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবেন, না হলে পরবর্তী আন্দোলন ওই দিল্লি এবং ভারতের বিরুদ্ধে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের নিউজটি দেখেছেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।